ও
ও
ভাই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা আজকে দেখুন আমরা চলে আসলাম এই যে তেঁতুলিয়া নদীর পাশে, এই যে পূর্ব পাশে একটা বিশাল বড় নদী। আর এই যে এই দেখুন বন্ধুরা জালে অনেকগুলো জাল, চায়না জাল পেতেছে খালে। এই যে দেখুন অনেকেই মাছ শিকার করিতে আসছে। আর আকাশে প্রচণ্ড মেঘ গেছে, কাল কাল বৈশাখী ঝড় হয়েছিল। আর দেখুন আর আজকে দেখুন চায়না জাল পেতেছে খালে। ও দেখুন বন্ধুরা চায়না জালে মাছ দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ভিডিও সবাই শেয়ার করবেন। এই যে সবাইকে দেখা যাচ্ছে, ও মাশাআল্লাহ দেখুন বন্ধুরা কি পরিমাণ যে মাছ। বেড়া বেড়া বন্ধুরা দেখুন এই টুঙে মাছ,
এই পিছিয়ে টঙ্গের মাছ হলো এই তো।
দেখুন বন্ধুরা এই যে এই পাশে টুঙে মাছ রয়েছে, অপর পাশে টুঙে মাছ ছিল না, একদম নদীর পাশে এই জালটা। আর মাশাআল্লাহ করে অনেক মাছ ঢুকেছে।
মাছ কিন্তু এই জায়গায়
ওই গোগুলা
হালকা
ভাই টাইমে দুই যেটা মতো।
ও বিশাল টাকি ঢুকেছে। আচ্ছা ও
বল
বল দেখছি না,
আরে না, কল না
তাই তাই
বল বেশি ঢুকছে।
হ্যাঁ শুকুর করো।
ও
ও
তাই কত বড় বড়
বাড়ি করতে টাইম আছে
ভাই গুনসার যে কি
ওরে টাই ভাই, টাই লাভ দেবে, লাভ দেবে।
ওই গুনসারের সাইজটা দেখলে তো মাথা নষ্ট করে ফেলছে।
ফেলে
দেখ
এই এর কটা রাখতে পারছিস।
হুম
হুম, পাঁচটা পাঁচটা আধা কেজি দেবে।
সেই সাত
টাইম আছে কলাটা লাভ দিস লাভ this
টাকি মাছ।
টাকি মাছ।
তাহলে মুখটা
এই দেখেন বন্ধুরা, এখনো জালের
এটা তা খাতাই ধর,
অনেক
ভিতরে
খাতাই
এখনো জালের ভিতরে মাছ
মাছ।
ধর, এটা ফুটছে
রয়েছে। হুম
উপরে
এই দেখেন বড় গুলশা,
আর উপরে কি এটা
হ্যাঁ
আমার এই মাছ কাট দিয়া
হ্যাঁ বড় গুলশা, গুনকে অথবা ট্যাংরা মাছ।
আদা ছুড়ে নেব।
এই যে।
আমি মনে করছি কি ক্যান্টারে লেগে দিয়েছে, সাউন্ড দিছে,
আমি মাছ এরম
আমি উড়ে স্টার দিছে মনে হয়, বাজেন না। বন্ধুরা, কে
বন্ধুরা আজকে এই পর্যন্তই। আজকে জালে মাছ মশলা করে ভালোই রাখছে, বিশ পঁচিশ কেজি মাছ হবে।
দশ কেজি দশ কেজি মতন মাছ আছে।
আর আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাদের।